লেবু-লঙ্কা কেন দরজার সামনেই ঝোলানো হয়? নজর কাটাতে নাকি অন্য কিছু? আসল কারণ জানুন জ্যোতিষীর কাছ থেকে। কেন দরজার বাইরে লেবু-লঙ্কা ঝুলিয়ে রাখা হয় সেটা কি জানেন? এটা কি নিছকই কুসংস্কার নাকি এর সঙ্গে কোনো বৈজ্ঞানিক তথ্য জড়িত? দোকানে দরজার বাইরে হামেশাই লেবু-লঙ্কা ঝোলাতে দেখা যায়, কেউ কেউ আবার গাড়িতেও লেবু-লঙ্কা ঝুলিয়ে রাখেন। আপনি নিশ্চয়ই অনেক বাড়ি ও দোকানের বাইরে লেবু ও লঙ্কা ঝুলতে দেখেছেন। বহু যুগ ধরে এমনটা বিশ্বাস করা হয় যে লেবু ও লঙ্কা দরজার বাইরে ঝুলিয়ে রাখলে নেতিবাচক প্রভাব এড়ানো যায়। লেবু ও লঙ্কার এই প্রতিকার বা কৌশলের সঙ্গে জ্যোতিষ ও বৈজ্ঞানিক গুরুত্ব যুক্ত রয়েছে, যার কারণে আজও বাড়ি কিংবা দোকানের বাইরে লেবু-লঙ্কা ঝুলিয়ে রাখার প্রথা চালু রয়েছে। জ্যোতিষী রাজেশ শাস্ত্রী বলেন, ঘরের বাইরে লেবু ও লঙ্কা ঝুলিয়ে রাখার কারণ হল দেবী লক্ষ্মীর বোন দারিদ্রতা টক ও মশলাদার জিনিস পছন্দ করেন। এমন অবস্থায় দোকানের বাইরে লঙ্কা ও লেবু ঝুলিয়ে রাখলে বাইরে থেকে দারিদ্র্য দূর হয় এবং দেবী লক্ষ্মী সেখানে অধিষ্ঠান করেন। সেই কারণেই এটি বাইরে ঝুলানো হয়। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী লেবু ও লঙ্কা ঝুলিয়ে রাখলে দেবী লক্ষ্মী ঘরে থাকে। জ্যোতিষীর মতে এর জন্য আপনি একটি লেবু ও সাতটি লঙ্কা একটি সুতোয় বেঁধে মঙ্গলবার বাড়ির বাইরে ঝুলিয়ে দিন। এর ফলে বাড়ির ভিতরে পজিটিভিটি থাকবে এবং নেতিবাচক শক্তি কখনও আসতে পারবে না। তবে এটা অবশ্যই মনে রাখবেন, লেবু-লঙ্কা প্রতি সপ্তাহে বদলাতে হবে, তা না হলে এর কোনো সুফল পাবেন না।